বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে আনারস ভর্তি ট্রাক আজ আগরতলা থেকে রওনা হয়েছে। মোট একশোটি বাক্সে কিউ প্রজাতির ছয়শোটি আনারস শুভেচ্ছা উপহার হিসেবে রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার তরফে পাঠানো হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে। প্রতিটি আনারসের ওজন গড়ে সাতশো পঞ্চাশ গ্রাম। আনারস ভর্তি ট্রাক আজ সকালে রওনা হয় আগরতলার আখাউড়া সীমান্ত দিয়ে। আখাউড়ার আন্তর্জাতিক সীমান্তে এদিন উপস্থিত ছিলেন কৃষি কল্যাণ দপ্তরের সহ অধিকর্তা ডক্টর দীপক বৈদ্য সহ বাংলাদেশ হাই কমিশনের আধিকারিকরা।
খুব পুরনো এবং সৌহার্দ্যপূর্ণ। আমরা প্রত্যেক সময় চাই যে আমাদের ভালোবাসা এবং আমাদের যে সম্পর্ক, মধুর সম্পর্ক আছে, সেটা প্রতীক হিসাবে কিছু মাধ্যমে আমরা বিনিময় করি এবং আনারস আমাদের একটা অন্যতম মাধ্যম। এবং আমরা ভেবে নিয়েছি যে এটাই একমাত্র মাধ্যম, বেস্ট মাধ্যম, যার মাধ্যমে আমরা মধুর সম্পর্ককে আবার নিজেরা জানিয়ে পরস্পর পরস্পরকে আরও আগামী দিনের জন্য নিজেদের অ্যাক্টিভিটি পরস্পরের সুবিধের জন্য, পরস্পরের উন্নয়নের জন্য সক্রিয় রাখতে পারি। এটা আমাদের মুখ্যমন্ত্রীর একটা উদ্যোগ এবং সক্রিয় উদ্যোগ, এবং সেটাকে আমরা সম্মান করি এবং এই উৎসবে, এই আনারস আদান প্রদানের উৎসবে আমরা সবাই সামিল হতে পেরে আমরা গর্বিত বোধ করছি।